স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। দেশের তিন জেলায় সড়ক দুর্ঘটনায় অন্তত সাতজন নিহত হয়েছেন। এদের মধ্যে দিনাজপুরে চারজন, কুড়িগ্রামে দুইজন ও যশোরে একজন প্রাণ হারান। প্রত্যক্ষদর্শীরা জানান, হেরিটেজ পরিবহনের একটি কোচ ঢাকা থেকে পঞ্চগড় যাচ্ছিল। পথে সকাল আটটার দিকে দিনাজপুরের বীরগঞ্জে যদুর মোড়ে একটি ধান বোঝাই ট্রাকের সাথে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে চারজন নিহত হন, আহত হন অন্তত তেরো জন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে পৃথক সড়ক দুর্ঘটনায় আরও দুইজন নিহত হয়েছেন। এছাড়াও যশোর সদরের বাড়িনগর বাজারে ট্রাক প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত ও আহত হন দুইজন। দর্শক, দিনাজপুরের দুর্ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ, তার কাছে জানবো বিস্তারিত। সুলতান, আহতদের এখন কি অবস্থা আর দুর্ঘটনার কারণে সড়কে যান চলাচলে কোনো প্রভাব পড়েছে কি?
তানিয়া, সকাল আটটা পনেরো মিনিটে দিনাজপুরের যে যদুর মোড়টি, সেই যদুর মোড়েই কিন্তু মুখোমুখি অর্থাৎ ট্রাভেল যে পরিবহনের একটি বাসের সাথে ধান বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় যে ট্রাকের চালক এবং কোচের যে চালক ছিলেন তারা দুইজনেই কিন্তু মারা যান। পাশাপাশি আরেকজন যে কোচের যে একজন যাত্রী ছিলেন সেও মারা গেছেন এবং হাসপাতালে যাওয়ার পরে আরেকজন। এই হচ্ছে আমরা এখন ঘটনাস্থলে আমরা দেখেছি যে যে জায়গাটিতে সড়ক দুর্ঘটনাটি ঘটেছে এটি একেবারে একটি টার্নিং পয়েন্ট, অর্থাৎ একটা মোড়ের মতন জায়গা। ঠিক সকালে একটু কুয়াশাও ছিল, তারপরও রাস্তাটি একটু সংকীর্ণ থাকার কারণে, যে কারণেই কিন্তু এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে বলে স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। এবং এদিকে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু প্রথমে দিনাজপুর বীরগঞ্জের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরবর্তীতে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হলে তাদেরকে কিন্তু দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে কিন্তু আমরা শুনেছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা আমাদেরকে জানিয়েছে এদের মধ্যে আরো তিন থেকে চার জনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক। পাশাপাশি এই রাস্তার যে যে যান চলাচল, যেহেতু এটি হচ্ছে পঞ্চগড় এবং দিনাজপুরের একমাত্র মহাসড়ক, এখানে সেই আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত কিন্তু যান চলাচল বন্ধ ছিল। পরে এখানকার যিনি যে অ্যাক্সিডেন্ট জনিত যে গাড়িগুলো ছিল সেই গাড়ির মধ্যে ট্রাকটি এখনো রাস্তায় রয়েছে এবং বাসটি যেটি কোচ, সেই কোচটি কিন্তু হেরিটেক্স পরিবহনের যে কোচটি আহত অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটিকে কিন্তু পুলিশ সরিয়ে ফেলেছে। এখন কিন্তু এক পাশে খুলে দেওয়া হয়েছে, যান চলাচল কিন্তু একটু স্বাভাবিক রয়েছে। তারপরেও উৎসুক জনতা বা বিভিন্ন কিন্তু এই লোকজনেরা কিন্তু এখানে আসছেন এবং তারা বলছেন যে যেহেতু এই প্রায়ই কিন্তু এই রাস্তায় কিন্তু সড়ক দুর্ঘটনা হয় বলে তারা আমাদেরকে জানিয়েছেন। বলেছেন যে আসলে এই রাস্তাটি দুই পাশে কিন্তু ছোট হওয়ার কারণে এই দুর্ঘটনা কিন্তু প্রায়ই ঘটছে বলে এলাকাবাসীরা আমাদেরকে জানিয়েছেন। তানিয়া।
দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। স্বৈরাচার পতন দিবস আজ। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন স্বৈরশাসক এরশাদ। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ সামরিক আইনে ক্ষমতা দখল করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। সেই সঙ্গে ক্ষমতা ধরে রাখতে শুরু করেন দমন পীড়ন। উনিশশো সাতাশি সালের দশ নভেম্বর ঢাকা অবরোধ কর্মসূচিতে বুকে পিঠে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক লিখে পুলিশের গুলিতে নিহত হন নূর হোসেন। ধারাবাহিক গণ আন্দোলনের এক পর্যায়ে উনিশশো নব্বই সালের সাতাশ নভেম্বর এরশাদের লেলিয়ে দেয়া বাহিনীর গুলিতে বিএমএ নেতা ডাক্তার শামসুল আলম মিলন নিহত হলে জারি করা হয় জরুরি আইন। তা অমান্য করে রাজপথে নামেন সব শ্রেণী পেশার মানুষ। টানা আন্দোলনে নড়বড়ে হয়ে পড়ে এরশাদের মসনদ। চার ডিসেম্বর পদত্যাগের সিদ্ধান্ত নেন তিনি। দুদিন পর অস্থায়ী রাষ্ট্রপতির হাতে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে বিদায় নেন এরশাদ। শেষ হয় তার নয় বছরের সামরিক শাসন। সাপ্তাহিক ছুটির দিনেও বিশ্বে দূষিত বায়ুর শহরের তালিকায় শীর্ষে উঠে এসেছে ঢাকা। বায়ু দূষণের বড় উৎসগুলো যেমন যানবাহনের চলাচলও কম, আবার অনেক কলকারখানাও বন্ধ রয়েছে। তবুও শুক্রবার সকাল দশটার দিকে বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় আছে ঢাকা, যা খুবই অস্বাস্থ্যকর হিসেবে উল্লেখ করেছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার। বায়ু দূষণের যে অবস্থা তা থেকে রক্ষা পেতে আইকিউ এয়ারের পরামর্শ, ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে, খোলা স্থানে ব্যায়াম করা যাবে না এবং ঘরের জানালা বন্ধ রাখতে হবে। আইকিউ এয়ারের তালিকা অনুযায়ী পাকিস্তানের লাহোর, করাচি এবং ভারতের দিল্লি যথাক্রমে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থানে রয়েছে। রাজধানী সহ সারা দেশে তাপমাত্রা সামান্য কমেছে। বিশেষ করে উত্তরাঞ্চলের শীতের তীব্রতা এখন সবচেয়ে বেশি। পঞ্চগড়ে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়ার আবহাওয়া অফিস। হিমেল বাতাসে ভোগান্তি বেড়েছে খেটে খাওয়া মানুষ ও ছিন্নমূলের। হেডলাইট জ্বালিয়ে চলছে ভারী যানবাহন। শীতের তীব্রতা বেড়েছে দিনাজপুর ও নওগাঁতেও। এছাড়া দক্ষিণের জেলা পটুয়াখালীতে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারদিক। সকাল নয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো ডিগ্রি সেলসিয়াস। শীতে চরাঞ্চলের বাসিন্দারা পড়েছেন চরম বিপাকে।
শীতের সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন দিনাজপুর ও রাজবাড়ির চাষিরা। মৌসুম শুরুর আগেই টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লাউ ও মূলা সহ বিভিন্ন সবজি বাজারে তুলে লাভবান হচ্ছেন তারা।
উচ্চ ফলনশীল সিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, বরবটি সহ বিভিন্ন শীতকালীন সবজি আবাদ হচ্ছে দিনাজপুরের মাঠে মাঠে। একটি ফসল শেষ হতেই আরেকটি সবজি তৈরি করার জন্য মাঠ প্রস্তুত করছেন কৃষকরা।
তা ফুলকপি এখনো বাজারজাত করতে শুরু করিনি, কিন্তু সিম আমরা বাজারজাত করতে শুরু করেছি, বেগুন শুরু করছি, পেঁয়াজও অলরেডি আমাদের অর্ধেক হয়ে গেছে।
আমরা আরেকটা কপি লাগাই দিছি, যেটা এর মধ্যেই উঠে যাবে আশা করা যায়। এটা শেষ হওয়ার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই পরবর্তী কপিটা আমরা পাবো বাজারে আশা করা যায়।
আমরা সারের দাম বেশি পাই, বিষের দাম বেশি পাই, উচ্চ মূল্য না পেলে এদিকে আমাদেরও কষ্ট।
শীতকালীন সবজির ব্যাপক উৎপাদন হওয়ায় লাভবান হচ্ছেন সবাই। কৃষি কর্মকর্তারা বলছেন, জেলার মানুষের চাহিদা পূরণের পাশাপাশি সারা দেশের বাজারে যাচ্ছে এই সবজি। ফলে ধীরে ধীরে কমে আসবে সবজির দাম।
তো আগাম সবজি হিসেবে একটু দাম একটু বেশি, কিন্তু আমাদের সিজনাল যে এই যে রবি মৌসুম, শীতকালের যে সবজিগুলো আমরা অলরেডি মাঠে আমরা বপন করেছি, এগুলা আমাদের আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাজারে চলে আসবে।
মালচিং ও মাচা পদ্ধতিতে টমেটো ও বেগুন চাষ করছেন রাজবাড়ীর কৃষকরা। এতে জমিতে ঘাস, সার, সেচ ও শ্রমিক খরচ কমে গেছে। মৌসুম শুরুর আগেই এসব ফসল বাজারে তুলে বাড়তি দাম পাচ্ছেন তারা।
মালচিং এবং মাচা পদ্ধতিতে আগাম চাষ করার ফলে আজকে আমার মাঠে বা আমার জমিতে প্রচুর টমেটো রয়েছে।
মাচায় টমেটো শুরু করছে, ফসলে একটা দাগ পড়বি না, স্পট পড়বি না।
বেকার যুবক রয়েছে, তারা আধুনিক এই কৃষি প্রযুক্তি গ্রহণ করে কৃষি উৎপাদনের সাথে জড়িত হয়, তাহলে তাদের বেকারত্ব ঘুচবে।
চলতি বছর রাজবাড়ীতে শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ হাজার পঞ্চাশ হেক্টর জমিতে। এরই মধ্যে শীত মৌসুমের শুরুতেই জেলার দুই হাজার নয়শো আশি হেক্টর জমিতে আগাম সবজি চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীর কলাপাড়া ও যশোর মুক্ত দিবস আজ। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে চার ডিসেম্বর বিকেলে মুক্তিযোদ্ধারা গলাচিপা থেকে ভাট্রি নামের একটি জাহাজ নিয়ে কলাপাড়ায় আসে। পাঁচ ডিসেম্বর রাতে পাক বাহিনীর সাথে সরাসরি যুদ্ধ শুরু হয়। পিছু হটতে বাধ্য হন হানাদাররা। পরে রাত তিনটায় মুক্তিযোদ্ধারা কলাপাড়া থানা ভবন আক্রমণ করেন। সাত ঘন্টা ত্রিমুখী যুদ্ধের পর হানাদার বাহিনী আত্মসমর্পণ করে। এদিন বিকেলে যশোর সেনানিবাস ছেড়ে পালিয়ে যায় পাক হানাদার বাহিনী। আর দেশের মধ্যে প্রথম শত্রুমুক্ত হয় এ জেলা। দিনটিকে ঘিরে মুক্তিযোদ্ধাদের নিয়ে রয়েছে বিভিন্ন কর্মসূচি।
প্রজাপতি সংরক্ষণ ও গণসচেতনতা বাড়ানোর লক্ষ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয়েছে প্রজাপতি মেলা। উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি, এই স্লোগানে বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের কীটতত্ত্ব শাখার উদ্যোগে সকাল থেকে শুরু হয় মেলার চোদ্দতম আসর। এবারের মেলায় রয়েছে শিশু কিশোরদের জন্য প্রজাপতি বিষয়ক ছবি আঁকা প্রতিযোগিতা, প্রজাপতি ও প্রকৃতি বিষয়ক কুইজ, প্রজাপতির আলোকচিত্র প্রদর্শনী, প্রজাপতি বিষয়ক আলোকচিত্র প্রতিযোগিতা, ডকুমেন্টারি প্রদর্শনী, প্রজাপতির আদলে ঘুড়ি ওড়ানো, বারোয়ারি বিতর্ক প্রতিযোগিতা ও প্রজাপতি চেনা প্রতিযোগিতা সহ নানা আয়োজন। এছাড়াও মেলা উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও প্রজাপতির গল্পে পাপেট শো এবং প্রজাপতির অরিগ্যামি প্যারেডের আয়োজন করা হয়েছে।
প্রজাপতি আছে এখানে অ্যান্ড হচ্ছে ড্রয়িং নিয়ে আমি নাম দিয়েছে, ভীষণ ভালো লাগে আমার।
এখানে আমার অনেক মজা লাগতেছে। আমি এখানে ড্রয়িং কম্পিটিশন অংশগ্রহণ করব।
এই ধরনের মেলা আসলে রেগুলারলি হওয়া উচিত এবং আমাদের সবার সচেতনতাটা আরো বেশি জরুরি।
আমরা হচ্ছে হাতে আঁকা ব্যানার ব্যবহার করেছি, হাতের যে জিনিসপত্র সব ইউজ করেছি, যাতে এই প্লাস্টিক ইউজ যাতে কমানো যায় সেটার একটা প্রচেষ্টা আর কি আমাদের এবার।
আমার মনে হয় যে আমরা যারা শিক্ষক বা আমরা যারা একটু বয়সে বড়, তাদের থেকে এটার উদ্দীপনাটা বাচ্চাদের মধ্যে অনেকটা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের হামলায় গাজায় প্রাণ গেছে আরও অন্তত আটচল্লিশ জন ফিলিস্তিনির। নতুন করে চালানো এই হামলায় আহত হন দুইশোরও বেশি মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এর মধ্যে আল মাওয়াসি শরণার্থী শিবিরে নিহত হন একুশ জন। এ নিয়ে গাজায় চালানো ইসরায়েলি গণহত্যায় নিহতের সংখ্যা চুয়াল্লিশ হাজার পাঁচশো ছাড়িয়ে গেছে। উপত্যকাটির বাসিন্দাদের ওপর বিমান হামলার পাশাপাশি ছোড়া হচ্ছে কাঁদানে গ্যাস। এতে শ্বাসকষ্টে ভুগছেন বহু মানুষ। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায় মেনে নেতানিয়াহুকে গ্রেফতারের সম্মতি জানিয়েছে পোল্যান্ড। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ কথা জানানো হয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গণহত্যা চালানোর অভিযোগ করেছে। ছয় মাসের নিবিড় গবেষণার পর বৃহস্পতিবার সংস্থাটি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। উনিশশো আটচল্লিশ সালের জেনোসাইড কনভেনশনে উল্লেখিত বিধি অনুযায়ী গাজায় চালানো ইসরায়েলি কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে চিহ্নিত করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শতাধিক ইসরায়েলি কর্মকর্তার বক্তব্য পর্যালোচনা করে কনভেনশনে উল্লেখিত অন্তত তিনটি নিষিদ্ধ কাজ সংঘটিত হওয়ার প্রমাণ পেয়েছে। এগুলো হলো হত্যাকাণ্ড, শারীরিক ও মানসিক ক্ষতি সাধন এবং একটি গোষ্ঠীর ধ্বংস নিশ্চিত করার উদ্দেশ্যে এমন পরিস্থিতি তৈরি করা।
সিরিয়ার পরিস্থিতি নিয়ে বৈঠকে বসতে যাচ্ছে সিরিয়া, ইরাক ও ইরান। স্থানীয় সময় শুক্রবার ইরাকের রাজধানী বাগদাদে এ বৈঠক অনুষ্ঠিত হবে। এতে দেশ তিনটির পররাষ্ট্রমন্ত্রীরা নেতৃত্ব দিবেন। এমন এক সময় এই বৈঠকের আয়োজন করা হয়েছে যখন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দখলে থাকা দেশটির উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পো দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। এছাড়াও বৃহস্পতিবার হামা শহরও দখলে নিয়েছে বিদ্রোহীরা। গত সপ্তাহ থেকে সিরিয়ান সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের তুমুল সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে টিকে থাকতে না পেরে সরকারি বাহিনী দুই শহরের থেকে সরে গেছে। যুক্তরাষ্ট্রের উত্তর ক্যালিফোর্নিয়া উপকূলে সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এর প্রভাবে সুনামি সতর্কতা জারি কয়েক ঘন্টা পর তা প্রত্যাহার করা হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটি স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে ফার্নডেল শহরের কাছে এবং সান ফ্রান্সিসকোর থেকে প্রায় দুইশো ষাট মাইল উত্তরে আঘাত হানে। স্থানীয় কর্মকর্তারা জানান, ভূমিকম্পের পর মৃত্যুর কোনো খবর পাওয়া যায়নি এবং কোনো বড় ধরনের ক্ষতি বা অবকাঠামোগত ধ্বংস হয়নি। কিছু বাড়িতে সামান্য ক্ষতি এবং দোকান থেকে পণ্য মেঝেতে পড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।